হ্যাঁ,
বন্দে ভারত
বন্দে ভারতে।
Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? অনেক দিন হলো আমি বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে একটু শেয়ার করি তোমাদের সাথে। সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। তো আমরা কিছুদিন আগেই গেছিলাম বোলপুর শান্তিনিকেতন। তোমাদের হঠাৎ ঠিক হয়েছিল যে একটা দিনের জন্য যাব, তো হোটেলই পাচ্ছিলাম না। অনেক চেষ্টা করে এখানে আমরা রিসর্টটা নিয়েছিলাম। তো রিসর্টটা খুবই সুন্দর, তোমরা দেখলে বুঝতেই পারবে। আমরা গেছিলাম মোট ছজন, মানে বাচ্চাকে নিয়ে ছজন গেছিলাম। তো ভীষণই ভালো ঘুরেছি, এত সুন্দর জায়গাটা। এই যে আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টে। এটা হলো মেঘদূত, ভীষণই সুন্দর। তোমরা জানো বেলাশেষ শুটিংটা এখানে হয়েছিল। তো ঘরগুলো ভীষণই সুন্দর, আর পুরো রিসর্টটা মানে তোমরা দেখলেই বুঝতে পারবে, এত ফুল গাছ ভিতরে, দেখলেই সকালবেলা উঠে তো আরও সুন্দর লাগছিল। তো তোমরা যারা যারা আসতে পারো, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কোনো একটা টোটো রিজার্ভ করে নেবে, তাতে তোমাদের ঘুরতে খুবই সুবিধা হবে। আমরা ওই টোটোটা রিজার্ভ করে নিয়েছিলাম। একটা দিন তো পুরো ছিলাম, তারপরের দিন হাফ ছিলাম, পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে ট্রেন, তারপরে আবার ব্যাক করেছি। তো যাই হোক, এই যে দেখো ওপরটা এতটা সুন্দর। স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছিলাম। ঘরগুলো আমি রুমগুলোর ভিডিও নিচ্ছিলাম, আর এখানে ওরা স্নান টান করে রেডি হয়ে বসে আছে, আমরা বেরোবো।
বেরিয়ে আমরা ফার্স্ট এই গ্রামটায় গেছিলাম। গ্রামটা খুবই সুন্দর, আর দেয়ালে না প্রচুর এই রকম ছবি আঁকা, সত্যি দেখতে খুব সুন্দর লাগে না বলো? তো এইগুলো তো ছিলই, প্লাস এইগুলো বিক্রি করছিল। এগুলো ওই যে চালতা হয় না, চালতার খোসা, তারপরে আমড়ার যে এগুলো আটিগুলো, সেগুলো দিয়ে বানিয়েছিল। তারপরে পৌঁছেছি এইখানটা। এই জায়গাটা যে এত অপূর্ব, তোমরা গেলেই বুঝতে পারবে। ছবি তোলার জন্য তো বেস্ট একটা জায়গা, আর ভিডিও করলে খুবই সুন্দর আসবে। আর চারিদিকেই তাকালে শুধু গাছ আর গাছ। আর আমরা যে টাইমে গেছিলাম ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, না গরম না ঠান্ডা, বেশ সুন্দর লাগছিল। আর যে আমাদের ঘুরতে খুব অসুবিধা হয়েছে একদমই না, কারণ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। তো যাই হোক, বাচ্চাগুলো তো ভীষণই আনন্দ আনন্দ করছিল। এই যে পাতাগুলো পড়ে আছে, স্নান টান করে এসছে, ওই দুটোতে মিলে এই যে পাতাগুলো নিয়ে চারিদিকে উড়িয়ে বেড়ালো। আর প্যান্টে জুতোয় ধুলোয় ভর্তি, কি বলবো, বকাবকি তো করা যাবে না। ঘুরতে এসছি, সবাই আনন্দ করছে, ওরা ওদের মতো আনন্দ করছে, তাই কিছু বলা হয়নি। যাই হোক, তারপরে পৌঁছেছি sonajhuri হাটে। ওফ, এই জায়গাটা গেলে তোমাদের তো আসতেই ইচ্ছা করবে না, চারিদিকে দোকান আর দোকান। আর জিনিসগুলো যে বিক্রি হচ্ছে কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, তোমরা গিয়ে একবার দেখতে পারো। দেখি, তবে দেখে কিনতে হবে। তো যাই হোক, তোমরা গেলে জিনিসগুলোও খুব সুন্দর পাবে। তারপর এখানে অনেক এরা নাচ করছিল। যাই হোক, আমি আর নাচিনি, দিদিভাই নেচেছিল। এটা হচ্ছে সকালবেলা আমাদের রিসর্টটার বাইরেটা। দেখো কত সুন্দর সকালবেলা, যে চারিদিকে ফুলে ফুলে ভর্তি জায়গাটা। আমাদের রিসর্টটা ছিল কোপাই নদীর কিছুটা সামনেই, তাই আমরা এখন সকালবেলা রেডি হয়ে, রেডি ঠিক না, ওই ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে একটুখানি ঘুরতে গেছি। বর, আমি, ছেলে। এই যে কোপাই নদী, এটা সেই মনে আছে ছোটোবেলায় আমরা পড়েছিলাম। তো এই এই জায়গাটাও খুব সুন্দর। আর এই কোপাই নদীর সামনেই এই ভদ্রলোক জিনিসপত্র নিয়ে বিক্রি করছিলেন, হ্যান্ডমেড জুয়েলারি, যেটা আমি একটা নিয়েছি জানো তো এখান থেকে। খুবই খুবই সুন্দর, উনি আমাকে তৈরি করে দিয়েছেন নিজের হাতে। তো অনেক বলার পর উনি অনেক বলছিলেন, তো আর একটা জিনিসও নিয়েছি।
তোমরা গেলে সত্যি বলছি জায়গাটা অপূর্ব জায়গা, একটা দিনের জন্য তোমাদের মন ভরে যাবে। তো তখন মনে হবে একটা দিন খুবই কম পড়ে গেছে তোমাদের কাছে। তো আমরা এখানটা একটু ঘুরে তারপরে একটুখানি বসলাম ওখানে। তারপর দাদাভাই এসেছিলো, তারপর আমাদের ব্রেকফাস্ট করার জন্য ডিম টোস্ট কিনে নিয়ে চলে গেল। এই যে আমি জুয়েলারি দেখছি পরে, এই দেখো কত রকমের, এগুলো না হাতে পরলে এত সুন্দর লাগছিল। আমি একটা নিয়েছি এই চুড়ি। আর তারপরের দিন আমরা বেরিয়ে গেছি, কারণ আমাদের পাঁচটায় ট্রেন ছিল, বিকেল পাঁচটা যেহেতু। এটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাস। ভিতরটা মানে এটা সবেই ঢুকেছি, কিন্তু ভিতরটা আমাদের ছবি তুলতে দেয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না ওটা। তো যাই হোক, এটা হচ্ছে সৃজনী গ্রাম। এত অপূর্ব জায়গাটা, তোমাদের খুবই ভালো লাগবে। ভিতরে আবার অনুষ্ঠান হচ্ছিল, আর ভীষণই না সাজানো গোছানো আর ভীষণ পরিষ্কার। এই যে এখানে অনুষ্ঠান হচ্ছিল, কারণ সামনেই দোল ছিল, খুব জোর ওই এক সপ্তাহ বাকি ছিল দোল আসতে, তো এই দোলের জন্য অনুষ্ঠান হচ্ছিল। অনেক অনেক মানে দল ছিল এদের অনুষ্ঠান করার জন্য। তাই হোক, আমরা যেহেতু আমাদের বিকেলের ট্রেন, সেই মতো আমাদের আরও ঘোরার জায়গা ছিল, সেগুলো যা টাইম মতো পৌঁছাতে হবে, নাহলে আমরা ট্রেন মিস করব। তাই বেশিক্ষণ দাঁড়াইনি, একটুখানি দাঁড়িয়ে আমরা আবার চলে গেছি। কিন্তু কি বলবো, খুব ভালো লেগেছে আমাদের একটা দিনের জন্য জার্নিটা সত্যি মানে মনে রাখার মতো।
এটা হলো গ্রামের ভিতরটা। দেখো কাগজ ফুলের ভর্তি, কি ভালো লাগছিল গাছটা, মানে পাতা কম দেখা যাচ্ছে, ফুল ফুল আর ফুল, এত ভালো লাগছিল। তোমরা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর এটা হলো কোপাই নদী। কোপাই নদী সকালবেলা ওই যে গেছিলাম, দাদা একটা ভিডিও করে দিয়েছে। আমারও কিন্তু ভিডিওটা বেশ ভালো লেগেছে। আর খাওয়া দাওয়া ছিল তো বেশ জমিয়ে, কাঁসার থালায় খাওয়া, মানে কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, এই যে এইটার কথা বলছিলাম, মানে পঞ্চব্যঞ্জন খাওয়া দাওয়া ছিল। তো যাই হোক, তোমরাও পারলে একবার ঘুরে এসো জায়গাটা। আমার মনে হয় শীতকালে যাওয়াই ভালো, ঘুরতে তোমাদের বেশ আরামদায়ক হবে। তো চলো, এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে অন্য সময়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।